আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া পর্দা করে চলো নারী না হলে জাহান্নাম হবে তোমার পর্দা করে চলো নারী না হলে জাহান্নাম হবে তোমার বাঁচবা কদিন দুনিয়াতে তুমি একটু দেখো চিন্তা করি বাঁচবা কদিন দুনিয়াতে তুমি চিন্তা করি পর্দা করে চলো নারী না হলে জাহান নাম হবে তোমারি পর্দা করে চলো নারী না হলে জাহান নাম হবে তোমারি ভাবুতো তোমরা মনে দিলে শান্তি পাবে কলতা চলে ভাবুতো তোমরা মনে দিলে শান্তি পাবে কলতা তুলে হায়াত যে দিন সে সইবে যাই চাইতে হবে কবর বাড়ি হায়াত যাদের তে সইবে যাইতে হবে কবর বাড়ি পর্দা করে চলো নারী না হলে জাহান্নাম হবে তোমারই পর্দা করে চলো নারী না হলে জাহান্নাম হবে তোমারই দুনিয়ারি ধকাই পড়ে কোদারু কুঙ্গসগুলে দুনিয়ারে ধোকাই পড়ে কোদারু কুম গেছ ভুলে কি যে হবে মারার পরে একটু দেখো চিন্তা করি কি যে হবে মারার পরে একটু দেখো চিন্তা করি পর্দা করে চলো নারী না হলে যে হবে তোমারি করে না পরদা নাম হবে হুকুম না মানিলে জাহান্নাম তোমার আসে কপালে খোদারু না মানিলে জাহান্নাম আসে তোমার কপালে সবাই থাকতে কর আমল নহেবন যাবে বিপল সময় থাকতে কর আমল নহেবন যাবে বিপদ ভূতের কথা না বুঝলে দিবি তোরা গলাই দড়ি ভূতের কথা না বুঝলে দিবি তোরা গলাই দড়ি পর্দা করে চলো নারী না হলে জাহান হবে তোমারি পর্দা করে চলো নারী না হলে জাহান নাম হবে তোমারি তাতে কাটিঙের যাওয়া পড়ে টোটে গায়ে

রূপের ব্যব মাথার কাপড় ফেলে মার্কেটে যাও উদলা হয়ে মাথার বুকের কাপড় ফেলে মার্কেটে যাও উদলা হয়ে কি যে কি জব দিবে মরার পরে একটু দেখো চিন্তা করে কি জবাব দিবে কোদার চিন্তা করে পর্দা করে চলো নারী না হলে যে আন্নাম হবে তোমার পর্দা করে চলো নারী না হলে যে আন্নাম হাদিস তোমার মানিয়া টান্তি পাইবা কেমন করিয়া পুরো আনহা দিস না মানিয়া পাইবা কেমন করিয়া টান্ত রা কর তুমি কবর কে তোমার শ্বশুর বাড়ি টান্তি আশা করো তুমি কবর কি তোমার শ্বশুর বাড়ি করে চলো নারী না হলে যখন নাম হবে তোমারি পর্দা করে চলো নারী না হলে যখন নাম হবে তোমার নামাজ না করিয়া জান্নাত পাইবা কেমন করিয়া নামাজ রোজা জানা করিয়া জান্নাত পাইবা কেমন করিয়া জান্নতে রাস্তা করো তুমি জান্নতে কে তোমার বাবার বাড়ি জান্নতে রাস্তা করো তুমি জান্নতে কে তোমার বাবার বাড়ি পর্দা করে চলো নারী রাহুল জাহান্নাম হবে তোমারই পর্দা করে চলো নারী রাহুল জাহান্নাম হবে তোমারই আসসালামু আলাইকুম